একুশে জুলাই সভার অনুমতি চেয়ে হাইকোর্টে কংগ্রেস। একুশে জুলাই টালিগঞ্জে সভা করতে চায় কংগ্রেস, পুলিশ অনুমতি দিচ্ছে না বলে অভিযোগ কংগ্রেসের। হাইকোর্টের মামলা দায়ের, সোমবার শুনানির সম্ভাবনা রয়েছে। একুশে জুলাইয়ের সভার অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ কংগ্রেস। একুশে জুলাই টালিগঞ্জে সভা করতে চায় কংগ্রেস। একুশে জুলাই টালিগঞ্জকে টালিগঞ্জে সভা করতে চায় কংগ্রেস, পুলিশ অনুমতি দিচ্ছে না এমনটাই অভিযোগ কংগ্রেসের। হাইকোর্টের দ্বারস্থ কংগ্রেস, সোমবার রয়েছে শুনানির সম্ভাবনা। একুশে জুলাই একদিকে যেমন তৃণমূলের সভা রয়েছে, ঠিক সেই দিনেই একুশে জুলাই সভা করতে চেয়ে আদালতের দ্বারস্থ কংগ্রেস। একুশে জুলাই তাদেরকে সভা করার অনুমতি দেওয়া হচ্ছে না পুলিশের তরফ থেকে, এমনটাই অভিযোগ তাদের। পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কংগ্রেস এবং এই আবেদনের মামলার শুনানির সম্ভাবনা রয়েছে সোমবার। পুলিশের বিরুদ্ধে সভায় অনুমতি না দেওয়ার অভিযোগ এবং এই অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ কংগ্রেস। একুশে জুলাই সভা করতে চায় কংগ্রেস, রাজ্য কংগ্রেসের সভা করতে চায় প্রদেশ কংগ্রেস একুশে জুলাই, এবং সেই বিষয়ে পুলিশের অনুমতি না মেলায় হাইকোর্টের দ্বারস্থ কংগ্রেস। সোমবার রয়েছে শুনানির সম্ভাবনা।